আমি একজন সনাতনী হিসেবে আমি এখানে মহাপ্রভুর মন্দির কমিটির সঙ্গে আমি যুক্ত, আমি শঙ্খানন্দ মন্দির মেছেদার সঙ্গে যুক্ত, আমি রেয়াপাড়া সিদ্ধনাথ জিউ কমিটির সঙ্গে যুক্ত। আমি আজকে রাজনৈতিক দল পরিবর্তন করেছি বলে নয়, আমি যখন তৃণমূল কংগ্রেসে ছিলাম তখনও আমি সনাতনীদের স্বার্থে লড়াই করেছি, সনাতন প্রতিষ্ঠানকে বাঁচানোর চেষ্টা করেছি এবং বিভিন্ন মঠ মন্দির আমি সেখানে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। তমকুল লেকে ঐতিহ্যবাহী রামকৃষ্ণ মঠ ও মিশন যখন শতাব্দ শতবর্ষ পূরণ হয় সেখানেও আমি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছি, আপনারা জানেন। এবং মহাপ্রভুর মন্দিরে চৈতন্য রিসার্চ সেন্টার থেকে মা বর্গভীমা মন্দিরে পুষ্করণী সংস্কার থেকে শুরু করে এখানকার ঐতিহ্যবাহী সমস্ত সনাতন সংগঠনকে বা পরিকাঠামোকে শ্রীবৃদ্ধির করার কাজ করেছি। তাই
রাজীব রাজীব ব্যানার্জি
হ্যাঁ, ফালতু লোকের কথা বলবেন না তো আমার সামনে।
না না, আপনি দাবি করছেন যে একটা হাইকোর্ট থেকে উনি প্রোটেকশনও পেয়েছিলেন, পুলিশ প্রোটেকশন, তারপরে এই হামলা।
হুমায়ুন কবির হাতে গীতা নিয়ে বলেছেন আপনার,
উনি আগে ওনার ওনার উপর হাইকোর্টের নির্দেশ ছিল পুলিশ থাকবে, কিন্তু গতকাল পুলিশ ছিল না।
আমি অর্ডারের কপিটা দেখিনি, শুনেছি। আমি অর্ডারের কপিটা না পড়ে বলতে পারবো।
হুমায়ুন কবির গীতা হাতে বলেছেন আপনার স্বপ্ন মুখ্যমন্ত্রী হওয়ার কোনোদিন সফল হবে না, কি বলবেন?
কার কথা?
হুমায়ুন কবির।
পাগল ছাগলের কথার উত্তর দেবো কেন? পাগল তো একটা, ওর কথার কেউ উত্তর দেয়নি। ওর মালিক মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি, ও নন্দীগ্রামে এসেছিল, এখানে হারিয়েছি, এরপরে ভবানীপুরে আবার হারাবো ছাব্বিশ সালে।
দাদা, পাথর প্রতিমাতে।